দর্শক, এটা আসল নাকি নকল? আমি প্রথমে এসেছি, আমি অসুস্থ, আমি ডাক্তার দেখাবো, আমি তোমার সাথে যাব, তুমি বেশি কথা বলো কেন? দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। এই যে কথাগুলো আমি বলেছি, এগুলো আমরা প্রতিদিন আরবিতে বলে থাকি। এর বাহিরেও আপনি যে প্রতিষ্ঠানে জব করেন, মনে করেন আপনি গ্যারেজে আছেন, গ্যারেজ সংক্রান্ত কিছু শব্দ বাক্য আপনাকে জানতে হবে। জাস্ট কয়েকটা শব্দ বাক্য জানলে হবে। এটা ঠিক করো, এটা তেল নাই, এটা ভেঙে গিয়েছে, নাট দাও, এটা দাও, রেঞ্জ দাও, হাতুড়ি দাও, সামথিং লাইক that, কত টাকা দিবেন, এটাই। বাট তার আগে দৈনন্দিন জীবনে আপনাকে অবশ্যই অবশ্যই বেসিক যে কথাগুলো আছে সেগুলো আপনাকে জানতে হবে। দর্শক, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। সেটাও করবেন না, আমি জানি দৌড়ে বেটার তো সময় আছে নাকি তোর বক বক শোনা, অনেকে এটা মনে করেন। ভাই কখনো এটা বলবেন না, কারণ আমি আপনার শিক্ষক, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এটা কখনো বলবেন না। আমার কথাগুলো শুনে সম্মান করতে জানেন, শিখেন, তাহলে দেখবেন জীবনে উন্নতি করতে পারবেন ডাউট ছাড়া। ওকে, একটা কমেন্টস করবেন, সকলের প্রতি রিকোয়েস্ট আমার। এটা আসল নাকি নকল? তাহলে এটা মানে কি? আমি বহুবার too much just I have told on my video যে হাদা, এটা মানে কি? হাদা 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 আসলি, হাদা আসলি ওয়ালা মুআসলি, হাদা আসলি ওয়ালা মুআসলি, এটা কি আসল নাকি নকল, তাই না? হাদা আসলি ওয়ালা মুআসলি, এটা কি আসল নাকি নকল, তাই না? তাহলে আমরা বাট নকলের আরেকটি আরবি শব্দ আছে, কিন্তু আপনি এইভাবেও বলতে পারেন হাদা মু আসলি, মানে এটা আসল না, এটা নকল, এটা বোঝাচ্ছে, ঠিক আছে? বাট আসলি মানে হচ্ছে আসল, এটা আপনি মাথায় রাখবেন। তো আপনি কাউকে প্রশ্ন করতেছেন এটা কি আসল নাকি নকল, হাদা আসলি ওয়ালা মু আসলি। কারণ হচ্ছে আপনি কোনো একটা জিনিস ক্রয় করতে গিয়েছেন, সেক্ষেত্রে আপনি কাউকে বলতেছেন, অথবা কোনো একটা জিনিস ক্রয় করে এনেছেন, কোনো একজন ব্যক্তি আপনাকে বলতেছেন এটা কি আসল, হাদা আসলি, হাদা আসলি। এখন আপনি উত্তরে বলতেছেন লা হাদা মো আসলি। আবার বলতেছেন নাম, নাম মানে জি, লা মানে না, নাম, নাম মানে জি, নাম জি, হাদা আসলি, জি এটা আসল। আনা ইশতারি হাদা মিন সুক, মিন মানে থেকে বা হইতে, আনা ইশতারি হাদা আমি এটা ক্রয় করেছি, মিন সুক মানে সুক থেকে এটা আমি ক্রয় করেছি, বাজার থেকে এটা আমি ক্রয় করেছি।
ওকে, এরপর লিখেছি কোন কোম্পানিতে তুমি কাজ করো, তাহলে শুনো শরিকা সগলিন্তা, কোন কোম্পানিতে তুমি কাজ করো, শুনো শরিকা সগলিন্তা, ঠিক আছে। কোন, তাহলে কোন মানে কি? কোন মানে হচ্ছে আইয়, আইয় বা শুনো বা এস বলতে পারেন। শুনো শরিকা ইনতা সগল ইনতা, বা শুনো শরিকা ইনতা সগল, যে কোন কোম্পানিতে তুমি কাজ করো। এটা আপনাকে কেউ প্রশ্ন করেছেন, সোয়াল মানে হচ্ছে আবার প্রশ্ন, ঠিক আছে। তো কোন কোম্পানিতে শুনো শরিকা সগল ইনতা, সগল মানে কাজ, ইনতা মানে তুমি, যে কোন কোম্পানিতে তুমি কাজ করো, শুনো শরিকা সগল ইনতা, কোন কোম্পানিতে তুমি কাজ করো। তো এরপর উত্তর আপনি বলতেছেন আনা সগল, অথবা সংক্ষেপে আপনি বলতে পারেন সগল ক্যাটারিং কোম্পানি, ক্যাটারিং শরিকা, শরিকা মানে কোম্পানি, বা সগল আল জাজিরা শরিকা মানে আল জাজিরা কোম্পানির নাম আর শরিকা মানে কোম্পানি, যে আল জাজিরা কোম্পানিতে আমি কাজ করি, এভাবেও আপনি বলতে পারেন। এরপর ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন? ইনতা লেশ গির ঘির, তুমি বেশি কথা বলো কেন? তাহলে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন? আপনি কোনো একজন ব্যক্তিকে বলতেছেন, সে আপনার সামনে বেশি কথা বলে, তো এই বেশি কথা বলা এটার আরবি হচ্ছে গিরগির। তাহলে ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন? ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন? হুয়া লেশ গিরগির, সেই বেশি কথা বলো কেন? গিরগির মাইসির, বেশি কথা বলা উচিত না। হাদা দাবেদ মাকতাব, এটা মানে আপনি কোনো একটা অফিসের পাশে, কোনো একটা অফিসারের বা মুদিরের অফিসের পাশে আপনি কোনো একটা কারণে হ্যাঁ বেশি কথা বলতেছেন, তো কোনো একজন ব্যক্তি আপনাকে বলতেছেন অথবা কোনো একজন ব্যক্তি কথা বলতেছেন, আপনি তাকে বলতেছেন ওয়াল্লা মাইসির হাদা ইনতা লেশ গিরগির, এটা উচিত না, মাইসির উচিত না, ইনতা লেশ গিরগির, তুমি এত কথা বলো কেন? এটা দাবেদ মাকতাব, হাদা দাবেদ মাকতাব, এটা দাবেদের অফিস, ঠিক আছে, এটা দাবেদের অফিস, তুমি এত কথা বলো কেন? দর্শক আশা করি বুঝতে পেরেছেন। সো আমরা এখানে শিখেছি গিরগির মানে বেশি কথা বলা। এরপর আমি যে বাক্যটি লিখেছি, আমি ডাক্তার দেখাবো, আনা আবগারু তবিব। এখন দেখেন আমি দেখাবো, এই যে দেখাবো এইভাবে যে আরবিতে বলতে হবে দরকার নেই, ঠিক আছে। এই আপনি বলতেছেন, কাউকে বলতেছেন যে কালকে আমি ডাক্তারের কাছে যেতে চাই, বুকরা আনা আবগারু ঢাকা, আমি আগামীকাল ঢাকা যেতে চাচ্ছি, ঠিক আছে। বুকরা আনা আবগারু তবিব, বুকরা মানে আগামীকাল, আনা মানে আমি, আবগা মানে চাই বা দরকার, বুকরা আনা আবগারু আগামীকাল আমি যাওয়ার দরকার বা যেতে চাই, তবিব ডাক্তারের কাছে যেতে চাই। বুকরা আনা আবগারু তবিব, আগামীকাল আমি ডাক্তারের কাছে যেতে চাই বা আমি ডাক্তার দেখাবো। বাট আপনাকে জানতে হবে বুকরা মানে আগামীকাল, তবিব মানে হচ্ছে ডাক্তার, দাওয়া দাওয়া মানে ওষুধ, মুস্তাশফা মানে হচ্ছে হাসপাতাল, তারপর হচ্ছে ইয়াদা মানে হচ্ছে ক্লিনিক, ক্লিনিকই ইয়াদা বলবেন, এসহাব এসহাব মানে হচ্ছে অ্যাম্বুলেন্স, সায়েরা মানে হচ্ছে গাড়ি, তারপর হচ্ছে যে আলমারিদ, আলমারিদ মানে হচ্ছে রোগী, আর মার্ধ মানে হচ্ছে রোগ, মার্ধ রোগ। ওকে, এরপর আমি লিখেছি কি আমি খুব গরিব লোক, আনা ওয়াজেদ ফকির। আমরা যে ফকির ফকির বলি না, এই ফকিরের এটা বাংলাতে যে ফকির বলি এটার আরবি কিন্তু, এটা কিন্তু আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে গরিব, ঠিক আছে, গরিব। আনা ফকির, আমি গরিব। তাহলে আনা ওয়াজেদ ফকির, আমি বেশি গরিব। তাহলে ওয়াজেদ মানে কি বেশি, আনা মানে আমি, আনা ওয়াজেদ ফকির, আমি খুব গরিব লোক। ওকে, এরপর লিখেছি আমি অন্ধ লোক। অন্ধর মানে আরবি হচ্ছে আমা, আমা, আমা মানে হচ্ছে অন্ধ, আমা মানে কি অন্ধ। তাহলে আমি অন্ধ, আনা আমা, আনা আমা নফর, আমি অন্ধ লোক। এখন আমরা আবার এরকম বলি, এই দোস্ত শুনো শুনো শুনো, হাবিবি ইসমে ইসমে ইসমে, হাবিবি ইসমে ইসমে মানে বন্ধু শুনো শুনো, এই সে কি অন্ধ লোক, এরকম বলি না, এই ও কি অন্ধ লোক। তো এটা কীভাবে আমরা বলবো দেখেন, আমি আবারও বলতেছি, আমরা হাবোধক বাক্যটাকে কথার শেষে ধাক্কা দিব, তখনই সেই বাক্যটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। যেমন হচ্ছে দেখেন, ইসমে ইসমে ইয়া হাবিবি ইসমে, বা ইয়া আব্দুর রহিম ইসমে, ইয়া আহমেদ ইসমে, ইয়া রাসেল ইসমে, ইয়া জব্বর ইসমে, জব্বর শুনো, হুয়া আমানফর, হুয়া আমানফর, আমা মানে অন্ধ, হুয়া আমানফর, আমা সে কি অন্ধ লোক? বুঝতে পেরেছেন আশা করি। তাহলে হুয়া আমা নফর, সে অন্ধ লোক। আর আমরা যখন ধাক্কা দিব, হুয়া আমা নফর, সে কি অন্ধ লোক? আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি বস্তা, এটা অনেক ওজন। তাহলে বস্তা, কিস মানে পলিথিন, কিস মানে ব্যাগ, কিস মানে বস্তা। ওয়াজেদ, ওয়াজেদ মানে বেশি, ওজন মানে ওজন, বাংলাতে ওজন, আরবিতে ওজন। হাদা কিস ওয়াজেদ ওজন, এই বস্তাটি অনেক বেশি ওজন। অ্যাট লাস্ট লিখেছি আমি তোমার সাথে যাব, আনা রু সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তুমি, সাওয়া সাওয়া ইনতা তোমার সাথে, আনা রু আমি যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ।